আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনাদের কি নাম?
আমার নাম শিলা, মিসেস শিলা।
আমার নাম বিপাশা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনারা কি করেন?
আমি আমার পার্লারের বিজনেস আছে।
আমি
ধন্যবাদ। আপনি কোন ক্লাসে পড়েন?
সিক্স।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের জন্য পাঁচটা ধাঁধা আছে। এই পাঁচটা ধাঁধার মধ্যে যদি আপনারা তিনটা ধাঁধার উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী, আপনাদের জন্য পুরস্কারের ব্যবস্থা আছে। ধাঁধা জিজ্ঞেস করতে পারি, আপনারা কি প্রস্তুত?
হ্যাঁ, আমরা পুরস্কার।
আচ্ছা ঠিক আছে, আপনাদের জন্য প্রথম ধাঁধা। ধাঁধাটি হচ্ছে একটা ছেলে ও একটা মেয়ে দুজনেই এ প্লাস পেয়েছে, বলতে হবে তাদের মধ্যে কে বুদ্ধিমান?
ছেলে একটা মেয়ে, তাদের ভিতরে দুজনে
দুজনে এ প্লাস পেয়েছে, দুজনে সমান নাম্বার পেয়েছে, তাদের মধ্যে কে বুদ্ধিমান? আমার প্রশ্নের মধ্যে উত্তর আছে।
দুজনই বুদ্ধি। ছেলে ছেলে ছেলেরা বুদ্ধিমান, কারণ বুদ্ধিমান হচ্ছে গিয়ে ছেলের, বুদ্ধিমতী মেয়ে।
কেন? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। রাইট, একদমই রাইট। আপনি সব প্রথম প্রশ্নের উত্তরে বাইরে দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে মানব জীবনে কোন জিনিস দুইবার উঠে দুইবার পরে যায়?
দাঁত।
দাঁত। কেন?
দাঁত প্রথম উঠে লাস্টে পড়ে যায়, লাস্টেও পড়ে যায়। যখন পোলাপান থাকে তখন উঠে, যখন বয়স হয়ে যায় তখন পড়ে যায়।
আচ্ছা ধন্যবাদ। আবার উঠে আবার পরে যায়, ঠিক আছে, একবারে ওকে, ধন্যবাদ। তো আপনাদের জন্য দুটার মধ্যে দুইটা পেরে গেছেন। আপনাদের জন্য তিন নাম্বার দাদা। দাদাটি হচ্ছে আপনি একটি অন্ধকার ঘরে ঢুকলেন, ঢুকে দেখলেন মিনা শুয়ে সুতা পরাচ্ছে, রিনা সেলাই মেশিনের শুয়ে সুতা পরাচ্ছে। তাহলে আপনাকে বলতে হবে ওই রুমের মধ্যে সবচেয়ে বেশি চোখে দেখে কে?
সবচেয়ে চোখে দেখে যে ঘরে ঢুক ঢুকে দেখছে সেই বুদ্ধিমান, সেই চোখে দেখে বেশি।
কে কে ঢুকছে?
আমি আমি নিজে ঢুকছি, কারণ আমি যখন মরছি তখন
হ্যাঁ, তাহলে বুদ্ধিমান কে?
আমি চোখে দেখি বেশি আমি।
ও সরি, চোখে দেখে কে? আচ্ছা ধন্যবাদ, একদমই রাইট আনসার। তো আপনারা
দাঁড়াও, আর কিছু আর
আপনারা তিনটার মধ্যে তিনটাই পেরে গেছেন। তো আপনাদের জন্য চার নাম্বার প্রশ্নটি হচ্ছে আহ কোন টিয়া ডাকে না?
ভাড়াটিয়া ডাকে,
ভাড়াটিয়া। কেন?
ভাড়াটিয়া তো টিয়াই, তো আর ডাকার কোনো অপশন নাই।
ও আচ্ছা ঠিক আছে, একদমই রাইট আনসার। আচ্ছা ঠিক আছে, আপনাদের জন্য পঞ্চম প্রশ্ন। আপনারা চারটার মধ্যে চারটা পেরে গেছেন। পঞ্চম প্রশ্ন যদি আপনারা পারেন তাহলে আপনার একটা রেকর্ড হয়ে যাবে, পাঁচটার মধ্যে পাঁচটা পেরে যাবেন। দেখা যাক পঞ্চম প্রশ্নটি আপনারা পারেন কিনা। আপনাদেরকে বলতে হবে কোন গাছের নামে শীতের পোশাক আছে?
এমন একটা গাছের নাম যেই যেই গাছের নাম দিয়ে একটা শীতের পোশাক, পোশাকের নামও ওই নামেই হবে, ওই গাছের নামটাও যা, শীতের পোশাকটাও তা। কোন সেই পোশাকটা? গাছ এবং পোশাক একই নাম।
গাছ পোশাক তাইলে তো হইল না, পোশাক গাছ
না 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 না, একটা একটা গাছের নাম এবং সেই গাছের নামে একটা পোশাক আছে,
গাছ
পোশাকের নামটাও সেই গাছ ওই নামে।
পাঁচ পারবো না।
পারবেন না? একটু চেষ্টা করলে পারতেন। আচ্ছা ঠিক আছে, আপনারা যাই হোক, আপনারা পাঁচটার মধ্যে চারটা পারছেন, আপনারা অলরেডি বিজয়ী। আপনাদেরকে বিজয়ী পুরস্কার তুলে দিচ্ছি, এই ছোট্ট পুরস্কার
thank you,
আপনাদের। হ্যাঁ হ্যাঁ, এই অনুষ্ঠান অংশগ্রহণ করে আপনাদের কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
খুব ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, আমাদের বেশি সাবস্ক্রাইব করে দেবেন।
Thank you. হ্যাঁ।
আচ্ছা, আপনাদের।